গায়েব হবে শীত, ধীরে ধীরে বাড়বে তাপমাত্রা। 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। আংশিক মেঘলা আকাশেরও দেখা পাওয়া যেতে পারে বাংলার বিভিন্ন প্রান্তে। এবং এই সপ্তাহের শেষে দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টির কথাও জানিয়েছে আবহাওয়া দপ্তর। শুক্রবার দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতেও বৃষ্টিপাত চলতে পারে। তারপর শনিবার রাজ্যের বেশ কিছু জেলায় বৃষ্টির পূর্বাভাস থাকছে। ঘন কুয়াশার চাদরে মুড়ে রয়েছে দিল্লি সহ উত্তর পশ্চিম ভারতের সমতলের এলাকাগুলি। জবুথবু ঠান্ডায় কাঁপছে মধ্য ভারত। কোল্ড ওয়েভ পরিস্থিতি তৈরি হয়েছে জম্মু কাশ্মীর থেকে দিল্লি হয়ে উড়িষ্যা পর্যন্ত। বাংলাতেও এর প্রভাব পড়তে চলেছে আগামী কয়েকদিনে। এদিকে ফের নিম্নচাপ তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও সংলগ্ন দক্ষিণ আন্দামান সাগরে তৈরি ঘূর্ণাবর্ত গতকালই নিম্নচাপে পরিণত হয়েছে, যেই নিম্নচাপের অভিমুখ থাকবে তামিলনাড়ুর উপকূলের দিকে। নিম্নচাপের এলাকায় রয়েছে লাক্ষাদ্বীপ এবং মালদ্বীপ সংলগ্ন এলাকাগুলিও। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতে অবস্থান করছে, যার ফলে তুষারপাতের সম্ভাবনা উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। এর জেরে দক্ষিণবঙ্গে বাড়তে শুরু করেছে তাপমাত্রা, গায়েব হয়েছে কনকনে শীতের আমেজ। শনিবারের মধ্যে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা ফের বাড়তে পারে। নতুন বছরের আগেই জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। আগামীকালের পর আংশিক মেঘলা আকাশের দেখা মিলবে উত্তর দক্ষিণ দুই বাংলায়। মূলত উপকূল ও সংলগ্ন জেলাগুলিতে এই মেঘের পরিমাণ একটু বেশি লক্ষ্য করা যাবে। তারপর উইকেন্ডে অর্থাৎ শনিবার এবং রবিবার মেঘলা আকাশের সম্ভাবনা থাকছে উত্তর দক্ষিণ দুই বঙ্গের বেশ কয়েকটি জেলায়। হালকা বৃষ্টির সম্ভাবনাও রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্তে। উত্তরবঙ্গে শনিবার বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পংয়ের পার্বত্য এলাকায়। হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলতে পারে উত্তরবঙ্গের আরও দু একটি জেলাতে। আগামীকালের পর থেকেই আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা উত্তরবঙ্গে, কিন্তু আগামী 48 ঘন্টায় উত্তরবঙ্গের তাপমাত্রা প্রায় একই রকম থাকবে। উত্তরবঙ্গের রবিবার পর্যন্ত শীতের দাপট চললেও সোমবার থেকে মঙ্গলবারের মধ্যেই 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পেয়েছে তাপমাত্রা এবং এই তাপমাত্রার আর বেশি পরিবর্তন লক্ষ্য করা যাবে না। আপাতত আজ থেকে আগামী রবিবার পর্যন্ত একই রকম আবহাওয়া থাকবে সমগ্র উত্তরবঙ্গে। কলকাতাতেও বাড়ল দিন এবং রাতের তাপমাত্রা। বিক্ষিপ্তভাবে আংশিক মেঘলা আকাশও দেখা যেতে পারে কয়েকটি এলাকায়। সপ্তাহের শেষে মেঘলা আকাশের সম্ভাবনা। শুক্র এবং শনিবার হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে কলকাতায়, অর্থাৎ গায়েব হবে শীতের আমেজ। কলকাতায় রাতের তাপমাত্রা 13.6 থেকে এক লাফে 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে পৌঁছেছে। সোমবার বিকেলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 24.6 ডিগ্রি সেলসিয়াস। সেখানে আজ এবং আগামী কয়েকদিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াসে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা থাকবে 48 থেকে 94%।
দেশের অন্যান্য রাজ্যগুলির আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, শৈত্য প্রবাহের জেরে চরম খারাপ পরিস্থিতি তৈরি হয়েছে মধ্যপ্রদেশে। সেখানে কোল্ডের পরিস্থিতি তৈরি হয়েছে। কোল্ড ওয়েভ বা শৈত্যপ্রবাহের সতর্কতা জম্মু কাশ্মীর, লাদাখ, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, চণ্ডীগড়, হরিয়ানা, দিল্লি, উত্তরপ্রদেশ, রাজস্থান, বিদর্ভ, উড়িষ্যা, মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, সৌরাষ্ট্র, কচ্ছ এবং তেলেঙ্গানাতে। গত মঙ্গলবার থেকে বৃষ্টিপাত শুরু হয়েছে তামিলনাড়ুতে এবং বৃহস্পতিবার পর্যন্ত এই প্রবল বর্ষণ জারি থাকবে তামিলনাড়ু এবং পার্শ্ববর্তী কয়েকটি এলাকায়। এছাড়াও ভারী বৃষ্টি চলবে কেরল এবং মাহিতে। ঘন কুয়াশার দাপট দেখা যাবে রাজধানী দিল্লিতে। এছাড়াও পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় আর উত্তরপ্রদেশেও থাকবে এই কুয়াশার দাপট। দিনে সকালের দিকে ও রাতে কুয়াশার দাপট একটু বেশি লক্ষ্য করা যাবে। আর অন্যদিকে উড়িষ্যা, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরাতেও সকালের দিকে ঘন কুয়াশার দাপট লক্ষ্য করা যাবে।